বেশি লোকের কথা না বলে 1 মিনিট, 3 মিনিট একটু টাইম দাও, এক্ষুনি প্রেসে পাঠাতে হবে।
এই নীল, তন্ময়দার একটা ভিডিও, আমার ফোনটা একটু। হ্যাঁ, তোর ফোনটা দিয়ে কর, তাহলে আমার ডিলিট হয়ে যাবে। এটা একটু এখানটায়, এটা নিচে, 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 একটু লেভেলে।
আমারে ধর, হ্যাঁ। এই একটু সবাই চুপ করো তো।
ওইটার দিকে দেখো, ওই ক্যামেরাটা দেখো, ওইটাই, ওইটাই। আচ্ছা, এটা না?
এই তপন, এই তপন, তন্ময়দা, তুমি তুল না।
তোমার
আস্তে। সুদীপ্ত সেন সুজন চক্রবর্তীকে টাকা দিয়েছেন, বিমান বসুকে টাকা দিয়েছেন, অধীর চৌধুরীকে টাকা দিয়েছেন। তিনি চিঠি লিখেছেন জেল থেকে। জেলে বসে কেউ চিঠি লিখলে সেই চিঠিটা কারা দপ্তরের সম্পত্তি হয়। কারা দপ্তরের সম্পত্তিটা কি করে প্রশান্ত কিশোরের কাছে পৌঁছয় আর প্রশান্ত কিশোর কি করে সেটা মিডিয়া হাউসকে আর পাবলিককে জানান, এই সহজ সরল দুর্নীতির জবাবটা তৃণমূল কংগ্রেসকে আগে দিতে হবে। সুজন চক্রবর্তীর গায়ে, বিমান বোসের গায়ে কাদা ছেটানোর চেষ্টা করার আগে, অধীর চৌধুরীর গায়ে কাদা ছেটানোর চেষ্টা করার আগে এই সরকার জবাব দিক যে এই সরকার আজকে যাকে দলের মুখপাত্র করেছে, সেই লোকটা দিনের পর দিন বলেছে মমতা ব্যানার্জি ডাকাত রানী, সেই লোকটা দিনের পর দিন বলেছে সারদার থেকে সবচাইতে বেশি লাভবান হয়েছেন মমতা ব্যানার্জি। আর আজকে নির্বাচন সামনে দেখে বামপন্থী এবং জাতীয় কংগ্রেসের নেতাদের গায়ে কাদা ছেটানোর জন্য কারা দপ্তরের চিঠি, ও চিঠি তো সরকারের সম্পত্তি, যদি সুদীপ্ত সেন সত্যি সত্যি লিখে থাকে, সরকারের সম্পত্তি যে চিঠি, সেই চিঠি কি করে প্রশান্ত কিশোরের হাতে গেল? এইটাই দুর্নীতি, এইটার বিরুদ্ধেই মামলা হবে, এইটার বিরুদ্ধেই প্রচার হবে। এই দুর্নীতির জবাব আগে সরকারকে দিতে হবে, তারপর আমরা পরের প্রশ্নে যাব। হোয়াটসঅ্যাপে।